এটা দেখেন ভাই, এতে কি নাই। এটা হচ্ছে আপনার A আটান্ন প্লাস। এটাতে মেনলি আপনার হচ্ছে একটা smart watch থাকবে, একটা হচ্ছে ম্যানুয়াল ওয়াচ থাকবে, তারপরে আপনার হচ্ছে চেন, কানের দুল, হাতের আংটি, ব্রেসলেট, স্মার্ট ওয়াচের জন্য দুইটা ফিতা, এই হচ্ছে প্যাকেজ। আসেন প্রথমে স্মার্ট ওয়াচটা দেখি। স্মার্ট ওয়াচটা হচ্ছে এটা। এটাতে স্মার্ট ওয়াচের যাবতীয় সব ফিচার থাকবে এবং এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটাতে দুইটা বেল আছে। তারপরে এটা হচ্ছে আপনার এমনি আরেকটা ওয়াচ, এটা হচ্ছে গিফট প্যাকেজ হিসেবে থাকবে। তারপরে আপনার থাকবে হচ্ছে একটা কানের দুল, তারপরে এটাতে থাকবে হচ্ছে একটা চেন, গলার চেন, তারপরে এখানে থাকবে একটা হচ্ছে হাতের আংটি, এরপরে আপনার হচ্ছে হাতের একটা ব্রেসলেট থাকবে। তো যারা হচ্ছে জন্মদিনে অথবা গিফট করার জন্য এই প্যাকেজগুলি খুঁজতেছিলেন, এগুলি Smart Shop এ এখন অ্যাভেলেবেল, দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।